নমস্কার বন্ধুরা, বিপাশা ন্যাচারাল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আরও একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। পুরো ব্লগটা গোটাটা দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই এখন ম্যাগি বানানো হবে, তার জন্য প্রিপারেশান চলছে। সকালে চা খাওয়া হয়ে গেছে। কিষান ফোন ঘাটছিস? হ্যাঁ।
ফোনটা রাখ, কি লিখছিলিস লিখে নে।
আমি গেম খেলি, রবিবার বাড়িতে আছি।
একটুখানি গেমটা খেলে কি লিখছিলিস লিখে নে। এটা কি ম্যাগিটা করার জন্য কেটে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা হয়ে গেলে মাছটা ধুয়ে কেটে নিয়ে এসছি। হ্যাঁ
মাছ ধুতে হবে তো আবার।
হ্যাঁ, মাছটা কেটে নিয়েছি আর মাংসও নিয়ে এসছি। কোনটা করবে আজকে?
আজকে মাংসটাই করবো নাকি?
তাহলে মাছটা ধুয়ে রাখবে, আর মাংসটা কেটে আনিনি আমি।
ওটাও আবার কাটতে হবে।
এখন রান্নার যদি ভিডিওতে দাও কীরকম কী সাইজ পিস হবে।
ও ঠিক আছে, তাহলে আগে এটা করে নিই।
হ্যাঁ, এটা করে নাও, খেয়ে নিই একটু।
কিষান চাউমিনটা খেতে চায় না, ম্যাগিটা হলে ভালো। ম্যাগিটা এরকম চাউমিনের মতো করে করে দিলে। ক্যাপসিকাম আনুনি তো মনে হয়, ছিল না নাকি বাজারে?
পাওয়া যায় না বর্ষার জন্য, বাজারে আনছে না কেউ।
বিনসও নেই, বরবটি।
বিনস পাইনি বলে ওটা নিয়েছি। ঠিক আছে, এটা কেটে নিয়ে করে নাও, দিয়ে মাছটা ধুয়ে নাও। তারপর আবার নিজেকে মাংসটা কাটতে হবে, কেমন কি সাইজ করবে।
হ্যাঁ, মাছটা কাটা আছে তো, খালি ধুতে হবে।
হ্যাঁ,
কি মাছ এনেছো?
রুই মাছ। আর মাথাটা আবার গোটা নিয়ে এসেছি,
ও মাথা গোটা,
ওটাও যদি কোনো রান্নার রেসিপি করো।
ঠিক আছে।
হয়েছে দেখো, পেয়েছো?
হ্যাঁ গো, দাঁড়াও,
কোনগুলো নিচ্ছ?
এই বাটিটা নিচ্ছি আর এই ঢাকাটা নিচ্ছি।
নাও,
এইটা দেখি লম্বা সরুটা,
এই তো সরুটা,
ওটা গোলটা, এই মাত্র একটা সরু দেখলাম।
নিলে নাও একটা,
এটা গোল, এটা লম্বা।
গোলটা নেবো না এইটা নেবো?
দেখি লম্বাটা দেখো।
এই তো,
এইটা লম্বাটা, এই দুটো এক।
নাও না, গোলটা নাও তো নিতে পারো, কোনটা ভালো লাগছে দেখো।
যেটা নেবেন সেটাই ভালো।
গোলটা একটু
আর কী কী লাগবে কাকাগুলো তাহলে নিয়ে আসবে, এই বাড়িটা এখানে নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি।
এই কালো প্লেন বাটি পেলে নিয়ে আসবো।
হ্যাঁ, কালো বাটি এই এর থেকে পেলেন, মানে তাও ওইটা কিরে মাছের মতন ছোপ ছোপ আঁশের আঁশে হবে ভাই?
আরে হ্যাঁ, প্লেনগুলো এইরকম বড় হলেও অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, এরকম বড় হলেও অসুবিধা নেই।
না, ছোট্ট হবে, এরকম মোটামুটি এরকম বাড়িটা হবে। এই প্লেটের থেকে এক সাইজ ছোট হবে, মানে এই তলাটার সমান, প্লেটটার সমান।
হ্যাঁ
ম্যাগি হয়ে গেছে, তিশানের চান হয়ে গেছে তো?
হ্যাঁ, খেয়ে নে,
হ্যাঁ, আমি হাতে করেই দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমরা এখন জলখাবারে এই ম্যাগিটা খাবো। এখন আমার মাংস কাটা ধোয়া সবই বাকি, মাছটাও ধুতে হবে, পড়ে আছে।
হয়ে যাবে, খেয়ে নাও না, খেয়ে নিয়ে করবে, কতক্ষণ লাগবে?
কাঁচা লঙ্কা দেবো না তো,
না, তিশান খাবে বলে আমি কাটিনি।
একটু সস দিয়ে দিচ্ছি। একটা স্টিলের চামচ পাইনি, একটা সাদা চামচ হলো।
কেন? এটা কাঁটা চামচ?
হ্যাঁ, স্টিলের দুটো পেয়েছি, কোথায় একটা।
ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ, ওই তিশান থামস আপটা একটুখানি তখন দিল, ওইটা খেয়েছি, সাথে সাথে ধরে গেছে। নে খেয়ে নে তিশান।
ভালো হয়েছে তিশান? খেয়ে এবার কী করবি? শুয়ে পড় একটু,
এখন শোবে?
খেয়ে একটু রেস্ট নিক না।
এখন শুতে হবে না।
ওই জন্য বলছি না গো, কেন বলছি বলো তো? বাইরে চলে যাচ্ছে তো বলবেন না, রোদে আজ রোদ উঠেছে, ওই জন্য বলছি ঘরে থাক।
আমি একটু লিখবো।
হুম,
ম্যাগিটা দারুণ হয়েছে। তিশান ম্যাগি খাবে, চাউমিন খাবে না।
ও ম্যাগিটাই ভালোবাসে, ম্যাগি খাক।
এটা এতটুকু খেয়েই পেট ভরে যাবে।
টিফিনে 10টার টিফিনে চলে এটা, ঠিক আছে, নাহলে বিকালবেলা।
আজকে আপনাদের দাদাভাই মাছটা নিয়ে আসতে গেছিলো, ওখান থেকেই কাটিয়ে নিয়ে এসেছে। আমি খালি ধুয়ে নিচ্ছি। মাথাটা গোটা রেখেছে, মনে হচ্ছে কোনো রান্নার রেসিপিতে দিতে বলবে। ও বাঁধাকপি করার কথা আছে। এই বাসন টাসন সব মাজা হলো। কখন কি করব, বৃষ্টি হচ্ছে। মাছটা ধুয়ে নিয়েছি, ফ্রিজে তুলে দেবে।
ঠিক আছে।
মাংসকে একটু বড় বড় পিস রাখবো,
হ্যাঁ, বড় বড় করো।
ওদেরকে আবার কাটতে দিলে একদম ছোট্ট করে দেবে।
হয়ে গেছে, জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ, এইগুলো সব কেটে নাও, নিয়ে আবার এইগুলো ম্যারিনেট করবো মাংসটা।
হ্যাঁ
আদা রসুনটা বাটতে হবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নাও। আর তোমাকে তো বলি মাঝে মধ্যে কাপড় পরতে।
এখানটা কি অবস্থা, গোছানো হয় না তো। এবার এই রান্না করবো, আবার পরে গুছাবো।
না না, এবার গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে বসবে।
আমি এখন এইখানটাতেই রাখছি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আজকে আমার বোন এসেছে, আর এই হচ্ছে অতনু, আমার ভগ্নিপত। এসো, ভালো আছো? বাড়ির সবাই ভালো আছে? এসো। হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে। আয় ভিতরে আয়।
নাও তাড়াতাড়ি নাও গো।
কখন চান টান হবে? কিষানের আজ হয়ে গেছে তো চান।
হ্যাঁ,
শাড়ি খুলে ফেলেছি, শাড়ি পরে আর থাকতে পারিনি।
গরম তো প্রচুর আজকে।
একবার বৃষ্টি হলো, আবার একবার এই হচ্ছে, আবার কখনো রোদ্দুর।
কি করছো, মাংস কষানো হচ্ছে?
হুম,
কি গো, মাংস হলো?
এই তো কষানো হচ্ছে।
ও, তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে।
তুই পাখাটা চালিয়ে বস ঘরের মধ্যে।
হুম।
মাসিরা আবার কোথায় গেল, পরে আসবে বললো। একটু জলও খেলো না, বসলো না। ওদের একটু কোথায় দরকার আছে, ঘুরে আসো।
এটা ফেরার সময় আসবে।
হ্যাঁ, কিষান কষা মাংস খাবে বললো তো।
হ্যাঁ, তোলো ওর জন্যে।
ও কোথায় গেল হাত পা ধুতে?
হ্যাঁ, চলে আসছি।
ঈশান।
বল খেলছিলিস মনে হয়?
হ্যাঁ, গামছা কই গো?
মাংস ঘরে নেই, ঘরে পাখা চালিয়ে খা। দেখুন বন্ধুরা, আজকে আমাদের এই দুপুরের খাওয়া দাওয়া অনেকটা লেট হয়ে গেল। কিষান নে, খেয়ে নে।
হুম। হুম।
আলু দেবো একটা তুলে?
হ্যাঁ, দাও।
দাঁড়া, কেমন হয়েছে রে তিশান?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, তোমার মাংস আছে সবই ভালো হয় রান্না।
খাবে চলে এসো এবার।
হ্যাঁ যাই,
একটা আমি আর একটা জলের বোতল নিয়ে এলাম তো এইমাত্র,
একটা নিয়ে এসছি।
একটা বাটির মধ্যেই নিয়ে চলে এসেছি।
হ্যাঁ তোমার আমার একটাতে হয়ে যাবে। বলো লঙ্কাটা নেবো?
হুম,
অনেকটা দেরি হয়ে গেল আজকে খেতে।
হুম, আর দুটো ব্লক হচ্ছে, আবার রান্না করতে,
আজ এই কারেন্টটা নিয়ে গোলমাল হলো, যাচ্ছে আসছে।
আবার কারেন্টের বোর্ডটা খারাপ হয়ে গেছে বলে দেরি হয়ে গেল সব ঠিক করতে করতে। কী করছো?
হ্যাঁ বসে আছি। তিশান একবার শুলো, আবার উঠে পড়লো। তোমার গাড়িটা ঠিক হয়নি, আনতে যাবে না?
আর একটুখানি পরে লাগবে, 1 ঘন্টা লাগবে বললো।
আজ আঁকতে যাওয়াটাও কামাই হয়ে গেল।
কী করবো, গাড়িটা খারাপ হয়ে গেল, স্টার্ট নিচ্ছে না।
এবারে এই টোটো অটো কোনো কিছুই নেই। আজকে রবিবার, ওদিকে জলযাত্রীদের জন্য চলে গেছে। গেলবারেও কামাই হলো। মনীষারা ফোন করেছিল, একটু পরেই আসবে।
ঠিক আছে আমি যাবো, আধ ঘন্টা পর যাবো, গিয়ে গাড়িটা নিয়ে আসবো।
একটু ময়দা মাখবে নাকি বলো তো?
হুম, লুচি করো রাত্রে।
মাংস তো করাই আছে। আমি মনীষা খেতেই চাইবে না মনে হয়। খাও না খাও না করে মাখা থাক, এনে সেই সময় ছেঁকে দেওয়া হবে নাকি?
দিশান কী করছিস বাবু?
এই খেলছি কাঠ মিষ্টি।
ও মাসে এইগুলো তখন এনেছে, তোলে নে। মিষ্টিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইগুলো তুলে দাও তো বলে।
দেখি কত কাঠ রে দিশান,
ও শুধু কাঠগুলো একবার করে এ করে রাখ।
মানে স্কুলের পয়সায় শুধু কাঠ কেনা হচ্ছে তাই তো?
হুম, এতে 150 টাকারও বেশি আছে।
বাহ, ও টিফিন খাবে না, কাঠ কিনবে।
বাবা
খেয়ে নিচ্ছি। ফ্রিজে একটুখানি রেখেছিলাম। তুই তো আবার ঠান্ডা খাস না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মিষ্টি দেবে তো?
হ্যাঁ, এটা সেই দই দিয়েছি আর ওই আমের যে রেসনাগুলো হয় টক দই দিয়ে। কোল্ড ড্রিঙ্কস তো খেতে চায় না মনীষা, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, এটা বুঝতে পারিনি।
এত মিষ্টি দিয়েছিস কেন?
তুমি জলজিরা খাও।
আজকে থাকবে তো?
সেই রকম।
আজকে থাকবে তো?
না আমরা থাকলাম, আমরা কালকে অফিস আছে,
একটু ময়দা মাখি, লুচি করি।
না, ও কালকে বেরোবে, চলে যাবো।
কালকে অফিস আছে।
এই এনে জল খা, কতটা জল খাবো? এই পান্তাটা বন্ধ করে গরম দেখছি শুধু মনে হচ্ছে তেল তেলে তো করে এই যে জগন্নাথ, আবার মাঝে সাঝে টক হয়ে যায় মিষ্টিটা, আমি বারণ করি তেল তেলে মনে হচ্ছে, হ্যাঁ একটু নরম।
শুধু মারা তখন ওর কাছে আজ নেই।
এই আসবি আবার, অতনু আসবে আবার, এবারে
আসছি, আসছি, যাবে, আসছি।
আসবে মনীষা। হুম,
আর কিষান সব খাতাগুলো বের করে
হ্যাঁ যাবো,
আসছি, আমি, হ্যাঁ।
হ্যাঁ আসবে, অতনু আসবে।
আসবে আবার, আসবে আবার। হ্যাঁ
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার বোনেরা বাড়ি চলে যাচ্ছে, ওরা থাকলো না।
হ্যাঁ, সাবধানে যাও।
দেখুন বন্ধুরা, আমাদের এই রাত্রে লুচি হয়েছে আর মাংস দুপুরে ছিল, বোনেরা খাওয়া দাওয়া করলো না। ময়দা তখনই আমাদের মাখা হয়ে গেছিলো বলো, ওরা খেলে খেতে পারতো, দুটো করে খেলো না। এতটা মাংস খাওয়া যাবে নাকি এখন?
রেখে দেবো, খেতে পারবো না আমি, সকালে ভাত খেয়েছি।
সবাই দেখে বলবে বাবা এরা কত খায় রে বাবা। অল্প অল্প তোলো। তিশান এইভাবে বসে আছিস কেন?
পায়ে লাগছে।
পায়ে যন্ত্রণা হচ্ছে?
মাঠে বল খেলতে চলে গেলি তো আজকে, বারণ করলি না।
আজকে আপনাদের দাদা ভাই খেতে দিচ্ছে। বাবা কত করে সাজিয়ে দিচ্ছ তুমি?
4টে করে
আমাকে দুটো দাও, আমি খেতে পারবো না। আর এই মাংস অত খেতে পারবো না, একটা আলু দেবে।
যেটা পারবে খাবে, নাহলে আমি খেয়ে নেবো। কালকে সোমবার খেতে নেই।
কালকে সোমবার না? ওই স্যালাডটা সরিয়ে দাও, তখন দুপুরের কাটা ছিল।
বসে পড়েছে গো।
গুড নাইট সকল বন্ধুদের, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এই রাতের খাওয়া হবে, এবার শুয়ে পড়বো। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন।